Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। সন্তান নিয়ে এক ফ্রেমে অপু ও বর্ষা, বিস্তারিত জানিয়ে দিব। নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে চিত্রনায়ক অপু বিশ্বাস ও বর্ষার একটি পুরনো দিনের ছবি। ছবিতে সন্তান নিয়ে এক ফ্রেমে বন্দী হয়েছেন দুই চিত্রনায়িকা। ভাইরাল ছবিতে দেখা যাচ্ছে কালো রঙের ক্লাসিক ফ্লোরাল কাজ করা একটি পোশাক পরেছেন অপু, আর কোলে শোভা ছড়াচ্ছে চিত্রনায়িকা বর্ষার সন্তান। অন্যদিকে বর্ষার কোলে দ্যুতি ছড়াচ্ছে চিত্রনায়িকা অপুর সন্তান। বর্ষা এ সময় পরেছিলেন সাদার মধ্যে প্রিন্টেড শার্ট ও প্যান্ট। এ দুই সেলিব্রিটির ছেলে এখন অনেক বড় হয়েছে, তবে শিশুকালের এই ছবি নেট দুনিয়ায় ভাইরাল হওয়ার পরই নেটিজেনরা তা লুফে নেন। অনেকেই মন্তব্য ঘরে লেখেন, দুই চিত্রনায়িকার সন্তানই এত সুন্দর যে চোখ ফেরানো দায়। অনেকে আবার লেখেন, মায়েদের চেয়ে ছেলেরা বেশি জনপ্রিয় শোবিজ পাড়ায়। প্রসঙ্গত, অপু 2006 সালে কাল সকালে সিনেমা দিয়ে ঢালিউডে পা রাখেন। অন্যদিকে 2010 সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন বর্ষা। অভিনয়ের পাশাপাশি ব্যবসা নিয়েও ব্যস্ত থাকতে দেখা যায় তাদের। বর্তমানে দর্শকদের কাছে এই দুই তারকাই জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গে থাকুন এবং আপনারা একটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন, তাহলে আমরা জানতে পারবো আমাদের অডিয়েন্স কোথা থেকে দেখছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।